Good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আজকে হচ্ছে থার্সডে, আর ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে আমাদের। দেখলেই আজকে একদম শর্টকাট বেস্ট ব্রেকফাস্ট করে নিয়েছি, কিছু বানাইনি সেরকমভাবে। ওই একটুখানি দুধ দিয়ে, ব্যানানা দিয়ে আর কর্নফ্লেক্স দিয়েই খেয়ে নিয়েছি আমরা তিনজনেই। মিঠাইকে একটু পড়াশুনোও করিয়ে নিয়েছি ব্রেকফাস্ট করার পরে। এখন দেখো এখানে তো কিছু করার নেই ঘরের মধ্যে, ওর সাথে এন্টারটেন করার জন্য আমাকেই খেলতে হয়, তাই ওর সঙ্গে একটু খেলা করে নিচ্ছিলাম স্নান করতে যাওয়ার আগে বল নিয়ে। ও ক্যাচ প্র্যাকটিস করার ওর খুব শখ, মানে ওর খুব ইচ্ছে করে যে ও খুব সুন্দরভাবে ক্যাচ ধরবে, কিন্তু পারে না সব সময়। তো সেইটা প্র্যাকটিস করার জন্য আর কি বলছে, মা বারবার করে তুমি আমাকে বলটা দাও, আমি প্র্যাকটিস করি যাতে আমি ভালো করে ক্যাচ ধরতে পারি।
A few moments later.
তো আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে, এসে লাঞ্চ বানাতে শুরু করেছি। এটা অর্ধেকটা আমি আগেই প্রিপেয়ার করে রেখেছিলাম, তো বাকিটা এখন একটুখানি গরম গরম আর কি রেডি করে নেব। এর মধ্যে একটুখানি চিজ দিয়েছি, স্প্যাগেটি বানাচ্ছি, তো একটু পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে আগেই একটুখানি নেড়ে রেখেছিলাম, সেদ্ধ করেই নিয়েছিলাম সকালবেলা। এখন একটু দুধ দেবো আর একটুখানি চিজ অলরেডি অ্যাড করেছি, দিয়ে একটু গরম হবে আর এটা একটু ভালো করে মিক্স আপও করে নেবো, ব্যাস রেডি হয়ে যাবে লাঞ্চ। আর এখানে মিঠাই খেতে বসে গেছে, আর ও দেখো স্প্যাগেটি খেতে ভীষণ ভালোবাসে, ও একা একাই খেতে পছন্দ করে যেহেতু পছন্দের খাবার। কিন্তু দেখো কিছুতেই স্পুনের মধ্যে তুলতে পারছে না, আর ফর্ক দিয়ে না ও ঠিক ম্যানেজ করতে পারে না, ওটা গেঁথে যায় বলে আমি ওই জন্য আর দিই না। ও যখন একা খায় স্পুনই দিই যেটুকু ওঠে। স্নান কমপ্লিট, আর আমরা বসে পড়েছি লাঞ্চ করতে। আজকে আমরা কি খাচ্ছি, কি খাচ্ছি বলো তো? পাস্তা, স্প্যাগেটি। স্প্যাগেটি খাচ্ছি উইথ হোয়াইট সস। আজকে ওয়েদারটা একদম ভালো নেই, বিচ্ছিরি ওয়েদার, প্যাচ প্যাচে ওয়েদার, একদম বৃষ্টি হচ্ছে বাইরে, মেঘলা। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
গরম গরম পাস্তা ভালো হয়েছে, তাই না? সুন্দর হয়েছে না? আমার পাস্তাটা না হোয়াইট সসই ভালো লাগে, রেড পাস্তাটা খুব একটা ভালো লাগে না।
না, আমার হোয়াইটটা, আমার হোয়াইটটা
হ্যাঁ, হোয়াইটটাই ভালো লাগে না, ক্রিমি ক্রিমি থাকে। হুম, আর রেডটা অতটা টেস্টি হয় না,
না।
ওই জন্য আমি বাড়িতে বানালে রেডটা বানাই না খুব একটা,
হুম, মা হুম, আর ভালো লাগে না।
ভালো লাগে না তাই জন্য। ডুগুরও ভালো লাগে না, সেই জন্যই বানাই না, হোয়াইটটাই বানাই বানালে। তো চলো বক বক না করে খেয়ে নিই চলো।
Staring at herself in the mirror on the restroom door. Voices in her head that mirror what she's heard before. All the things they said to hold her back, they never seem to leave her head and tend to keep her mind at war. All the things they said to hold her back, they keep her locked inside of all the times when she's been hurt before. Her eyes are swollen as she tries to hold her tears back. Mm. Her hands are shaking and her palms are sweating as she says, I don't wanna listen to a word you say, telling me what I can become. And I've been looking forward to this day, the day I prove you wrong.
খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে দেখলাম ওয়েদারটা একটু বেটার, মানে বৃষ্টি হচ্ছে না সেরকমভাবে। তো সেই জন্য ভাবলাম যাই আমরা একটু বেরোই, যেরকম একটু বেরিয়ে একটু হেঁটেও আসবো। তো এতদিন আমরা এখানে আছি, মানে এত সুন্দর একটা জায়গা যে আমাদের, আমাদের এত কাছে রয়েছে আমরা বুঝতেই পারিনি।
তো Birmingham এর ক্যানেলটা তো খুব বিখ্যাত, সেটা আমরা জানি। অন্য রাস্তা দিয়ে তখন যাই তখন ওটার মানে ওটা আমি দেখেছি, কিন্তু ক্যানেলের এত সুন্দর একটা পোর্শন যে আমাদের বাড়ির এত কাছে রয়েছে আমরা বুঝতেও পারিনি। আমাদের জাস্ট মানে ফ্ল্যাটের উল্টো দিকেই রাস্তা ক্রস করে একটা শপিং মল রয়েছে, আর সেই শপিং মলের একটা অন্য এন্ট্রান্স বা এক্সিট রয়েছে, সেটা দিয়ে বেরিয়েই দেখি এত সুন্দর একটা জায়গা।
না না, পেরোনোটা এখান থেকেই করে নেব।
তো ভালোই হলো, সুন্দর একটু ঘুরে টুরে আমরা, একটু ভেজা ওয়েদার ছিল বলে দেখো চারিদিকটা ভেজা ভেজা, এটা যদি কোনো সানি ওয়েদারে আসা হয় না দারুণ লাগবে।
আরেকটু কাছে যাও, আস্তে আস্তে যাও, নাহলে ও ভয় পাবে। হ্যাঁ,
ভীষণ সুন্দর লাগছিল এইখানটায় আসার পরে, হঠাৎ করে এক্সপ্লোর করে ফেলেছি আমরা।
বলে আয় আয় আয়, আরেকটু যাও কাছে, আরেকটু, আরেকটু,
Staring at herself in the mirror on the restroom door.
আরো এগিয়ে যা, এগিয়ে যা।
Voices in her head that mirror what she's heard before. All the things they said.